যখন ব্যাংকে খবর নিই, যখন আমি শুনি যে লাইক এক লাখ চুয়ান্ন হাজার টাকার মতো ওর অ্যাকাউন্টে আছে।
স্বামী শাহাদাত হোসাইন মৃত্যুর আগে রুবায়েত ফাতেমা তনির জন্য ব্যাংকে কত টাকা রেখে গেছেন? অবশেষে মুখ খুলেছেন রুবায়েত ফাতেমা তনি।
তো এই প্রোগ্রামে আমার পাশে বসে থাকার কথা ছিল, ও আসলে দেখতে পারবে না, এটাই।
কিছু কিছু ভালোবাসা অপূর্ণতাই থেকে যায়। সাত বছরের ভালোবাসা নিয়ে সাত জনম পার করে দিতে চান নারী উদ্যোক্তা রুবায়েত ফাতেমা তনি। স্বামী মৃত্যুর পর ভেঙে পড়েছেন এই নারী উদ্যোক্তা। একটি লাইভ প্রোগ্রামে অঝরে কেঁদেছেন রুবায়েত ফাতেমা তনি। মৃত স্বামীর কথা মনে পড়ে অঝরে কাঁদতে থাকেন তিনি। স্বামীকে সুস্থ করার জন্য সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছেন রুবায়েত ফাতেমা তনি। স্বামী অসুস্থ হওয়ার সঙ্গে সঙ্গে এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করে ব্যাংকক নিয়ে যান তিনি। শাহাদাত রহমানের অসুস্থতার পিছনে তিন মাসে খরচ করেছেন ছয় কোটি টাকারও বেশি, যেখানে হাসপাতালে একদিনই বিল আসতো বারো থেকে তেরো লক্ষ টাকা। এত ব্যয়বহুল চিকিৎসা খরচ মেটাতে যে হিমশিম খেয়েছেন তনি। তিনি চিকিৎসা খরচ জোগাতে গিয়ে ঋণগ্রস্ত হয়ে পড়েন।